যেহেতু পটিয়ার সন্তান, সেহেতু পটিয়াবাসীর পক্ষ থেকে আমি ওনাকে লাল গোলাপ শুভেচ্ছা জানাচ্ছি।
সেক্রেটারি আরিফ খানের জন্মদিনে অ্যাপেক্স বাংলাদেশ এবং অ্যাপেক্স বাংলাদেশ জেলা 3-এর সকল ক্লাবের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। মহান আল্লাহ ওনাকে
আমাদের আরিফ খান জয় ভাইয়ের যে জন্মদিন আমরা পালন করলাম।
মনে রাখবো।
আমরা
এফএক্স কে কি দিতে পেরেছি আমি জানি না, কিন্তু এফএক্স আমাকে আজকে যেটা দিয়েছে এটা আমি আজীবন মনে রাখবো। ধন্যবাদ সবাইকে।
ডিস্ট্রিক্ট সেক্রেটারি এপেক্সিয়ান আরিফ খানের জন্মদিন। আপনার
ডিস্ট্রিক্ট 3-এর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। নোয়াপাড়ার পক্ষ থেকে।
লিয়াকত আলী, এনইএস, বাংলাদেশ। আজকে যে আমাদের ন্যাশনাল সেক্রেটারি, ডিস্ট্রিক্ট সেক্রেটারি এপেক্সিয়ান আরিফ খানের জন্মদিন, আপনারা যারা আসছেন, একটা প্রাণবন্ত একটা জন্মদিন পালন করছি আমরা। আমরা চাই এরকম আমাদের যারা এপেক্সিয়ান আছে, আপনারা সবাই উৎসাহিত হবে, একজনকে ফেলিসিটেট জানাবেন, এই যে আপনারা সব ক্লাব থেকে আসছেন, সেই জন্য আমি ন্যাশনাল প্রেসিডেন্ট পান্না ভাইয়ের পক্ষ থেকে সবাইকে আমাদের ধন্যবাদ। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি অ্যাপেক্সিয়ান মহিউদ্দিন চৌধুরী জিকু, immediate past president, Apex Club Chittagong. আজকের এই শুভ সন্ধ্যায় আমরা আমাদের district secretary, honourable district secretary, Apex জেলা 3 সম্মানিত সচিব আমাদের আরিফ খান জয় ভাইয়ের যে জন্মদিন আমরা পালন করলাম। আমরা আশা করবো ওনাকে আল্লাহ নেক হায়াত দান করবেন এবং দীর্ঘজীবী করবেন, ওনার পরিবারের মধ্যে সমৃদ্ধি দিবেন এবং ওনার ব্যবসা প্রতিষ্ঠান এর মধ্যে সমৃদ্ধি দিবেন। ধন্যবাদ সকলকে, আর সময় নষ্ট করবো না। শুভ সন্ধ্যা। সালাম।
অ্যাপেক্স ক্লাব অফ বাংলাদেশের চট্টগ্রামের ডিস্ট্রিক্ট সেক্রেটারি আরিফ ভাইয়ের শুভ জন্মদিন উপলক্ষে আমি, উনি যেহেতু পটিয়ার সন্তান, সেহেতু পটিয়াবাসীর পক্ষ থেকে আমি ওনাকে লাল গোলাপ শুভেচ্ছা জানাচ্ছি এবং ওনার মাধ্যমে, বিশেষ করে অ্যাপেক্সিয়ানদের মাধ্যমে আমাদের শুধু পটিয়া নয়, চট্টগ্রাম ছাপিয়ে সারা বাংলাদেশে যে মানব কল্যাণমূলক কর্মকাণ্ডগুলো হচ্ছে, আগামী দিনেও এই কর্মকাণ্ড এই ধরনের উৎসাহমূলক আশাব্যঞ্জক শুভেচ্ছা জানানোর মধ্য দিয়ে নিজেদেরকে আরো সুসংগঠিত করে সামনের দিকে এগিয়ে যাবে, এ প্রত্যাশাটুকু রাখছি এবং ভাইকে অনেক অনেক জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি।
অ্যাপেক্স বাংলাদেশের জেলা সেক্রেটারি আরিফ খানের জন্মদিনে অ্যাপেক্স বাংলাদেশ এবং অ্যাপেক্স বাংলাদেশ জেলা ৩-এর সকল ক্লাবের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। মহান আল্লাহ ওনাকে যেভাবে কাজ করছে আরো বেশি করে দেশ এবং জাতি সেবায় কাজ করার তৌফিক দান করুক, সুস্বাস্থ্য দান করুক, পরিবার পরিজন নিয়ে ব্যবসা এবং সকল ক্ষেত্রে উন্নত আরো বেশি সফলতা দান করুক, মহান আল্লাহর কাছে প্রার্থনা। সাথে সাথে আমরা আশা করব অ্যাপেক্স বাংলাদেশ আরিফ খান থেকে আরো বেশি কিছু পাবে। আরিফ খান অ্যাপেক্স এর জন্য আরো বেশি সময় দিবে, আরো বেশি সেবা করার জন্য আমাদের সবাইকে এক রিলেটেড করে অ্যাপেক্স বাংলাদেশকে এগিয়ে নিবে, এই প্রত্যাশা করছে অ্যাপেক্স বাংলাদেশের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি।
আচ্ছা, আমাদের আমি অ্যাপেক্সের Mohammad Arif Khan, secretary district 3। তো আজকে আমার জন্মদিন, অ্যাকচুয়ালি জন্মদিন পালন করার ক্ষেত্রে আমি বরাবরই একটু সংকীর্ণ মনা, বিশেষ করে জন্মদিন পালন করতে আমি একটু প্রকাশ করি। তো আজকের এই জন্মদিন পালন করাটা আমাদের আসলে সাংবিধানিক বিষয়ের মধ্যে পড়ে। আমার গভর্নরের কাছে ফুল ক্রেডিট যাই, উনি আমাকে বলতেছিলেন তুমি যতই এটা বিরোধিতা করো না কেন ডিস্ট্রিক্ট সেক্রেটারি তোমাকে এটা করতে আসলে ডিস্ট্রিক্ট সেক্রেটারি হিসেবে করতে গিয়ে আজকে গভর্নরকে আমি ধন্যবাদ জানাই ওনার এতগুলো আয়োজনের জন্য এবং আজকে আমাকে সময় দেওয়ার জন্য।
আপনাকে দেখা যাচ্ছে না তো।
আমাদের চট্টগ্রামের বিশেষ করে তাদের নাম বলতে গেলে আসলে লম্বা হয়ে যাবে, খুবই সংক্ষিপ্তভাবে আমি অনুষ্ঠানটা করছি। তো চট্টগ্রামের অনেকগুলো ক্লাবের অনেক ভাইগুলো আমাদের অ্যাফেক্শনরা এখানে আসছেন, যাদেরকে আমি কল্পনাও করি নাই, কারণ প্রত্যেকে এখানে ব্যস্ত, প্রত্যেকে জবে আছেন, ব্যবসায় আছেন, যাদের পেশায় সারাদিন খুব ব্যস্ত থাকেন। আজকে কিন্তু কোনো ছুটির দিন ছিল না, তো সারাদিন অফিস করে সবাই আমাকে উইশ করার জন্য এখানে একত্রিত হওয়াটা এটা আমার জন্য সত্যি পাওয়া, যেটা আমি আজীবন মনে রাখবো।